ইলিশ মাছের লেজ এইভাবে ভর্তা করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের লেজ ভর্তা করে দেখাবো। এটা খুব সহজ একটা রেসিপি, এটা সবাই পারবে। তবে আমি যেভাবে আজকে ভর্তা করব সেটাই আপনাদেরকে শেয়ার করব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন ঢেলে দিলাম সরিষা তেল। সরিষা তেলটাও কিছুক্ষণ তেপে নেব। তেলটা ভালো করে তেপে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ইলিশ মাছের লেজটা দিয়ে দিচ্ছি। এখন এটা উল্টাপাল্টা করে মুচমুচে করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি। লেজটা ভালো করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন একই তেলের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। আপনারা চাইলে এই ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে যে কোনো ভর্তা শুকনা মরিচ দিয়ে বানালে ভর্তাটা খেতে ভীষণ টেস্ট হয়। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মোটা মোটা রসুনের কোয়া। অনেকেই আছে ইলিশ মাছের লেজ ভর্তাতে রসুন ব্যবহার করে না, তবে আমি রসুন পেঁয়াজ দুইটাই দেব। রসুন আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব, এতে করে ভর্তাটা খেতে ভীষণ টেস্ট হবে। রসুন আর পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখন ইলিশ মাছের লেজের কাঁটাগুলো বেছে নেব। তার আগে লেজের মাংসগুলো আমি বড় কাঁটা থেকে ছাড়িয়ে নেব। ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, এটা বাছতে অনেক সময় লাগে, তারপরও ভালো করে বেছে নিতে হবে। আর আমার রেসিপিটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি ছোট কাঁটাগুলো বেছে নেব ভালো করে। কাঁটাগুলো বেছে নিয়েছি, এখন আমি ভর্তা করার জন্য প্রস্তুতি নেব। শুকনা মরিচটা আগে থেকে ভেঙে নিয়েছি, এখন লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নেব। আবারও বলছি, আপনারা চাইলে এই ভর্তাটা কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন, তবে শুকনা মরিচ দিয়ে বানালে বেশি টেস্ট লাগবে। এখন মরিচের সাথে পেঁয়াজ রসুন ভালো করে চটকিয়ে নেব। এখন রসুন পেঁয়াজ আর মরিচের সাথে ছাড়িয়ে নেওয়া মাছগুলো মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন, তবে ধনিয়া পাতা না দেওয়াই ভালো, কারণ ধনিয়া পাতা দিলে ইলিশ মাছের যে একটা ফ্লেভার থাকে সেটা কম পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি যে তেলে মাছ ভেজেছিলাম সে তেলটা। এই তেলটা দিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজা হয়। তো যাই হোক, সবগুলো আবারও খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব।
আর এভাবে ইলিশ মাছের লেজ ভর্তা করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর আমি এই ভর্তাটা একটু ঝাল ঝাল বানিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ভর্তাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর ভর্তাটা খেতে কিন্তু আসলে অসম্ভব মজার হয়েছে। তো রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।